71 Guerrilla 2.0, Guerrilla 2.0। এটা কিন্তু বডির সাথে সরাসরি প্রিন্ট করা, কোনো স্টিকার হবে না। সাসপেনশন থাকতেছে, খুবই স্মুথ একটা সাসপেনশন থাকবে। আর রিংটা থাকবে অ্যালুমিনিয়ামের রিং। টায়ারটা অলওয়েজ কিন্তু মেঘনার টায়ার গুলো কিন্তু সবসময় ভালো ইউজ করে থাকে। স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। 1020 টাকা পাঠাইলেই কিন্তু কেবল আপনার অর্ডারটা কনফার্ম হবে। বাকি টাকাটা আপনি কিন্তু আপনার হচ্ছে সাইকেল হাতে পাওয়ার পরে তারপরে দেখে শুনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বাচ্চাদের সাইকেল, ছোটদের সাইকেল, বড়দের cycle, update cycle, gear cycle, non gear cycle, কি ধরনের সাইকেল আপনার চাই সব ধরনের সাইকেল আমাদের এই শোরুমে পেয়ে যাবেন। তো চলে আসবেন আমাদের এই শোরুমে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কিন্তু আপনি নিত্য নতুন সাইকেলের আপডেটগুলো পেয়ে যাবেন। তো আজকে কোন কালেকশনটা দেখাবো? আজকে যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে দেখেন 71 Guerrilla 2.0, Guerrilla 2.0। এত সুন্দর একটা কালার এবং গ্রাফিক্স, এটা কিন্তু একেবারে চমৎকার, দেখলে যে কারোর পছন্দ হবে। এটা কিন্তু বডির সাথে সরাসরি প্রিন্ট করা, কোনো স্টিকার হবে না, এটা কিন্তু বডির সাথেই প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ক্যারিয়ার মার্কেটের একটা cycle, basically non gear carrier মার্কেটের সাইকেল। ক্যারিয়ার মার্কেট থাকলে কিন্তু আপনার গিয়ার সচরাচর হয় না। তো এটা হচ্ছে আপনার নন গিয়ার একটা সাইকেল এবং পারফেক্ট একটা সাইকেল। বডি গ্যারান্টি থাকবে 5 বছরের, সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে 1 বছরের। আর এটা কিন্তু আমাদের দেশি কোম্পানি মেঘনা, মেঘনার ভ্যালোস যারা তৈরি করে তাদের সাইকেল। যদি আপনি ক্যারিয়ার মার্কেটের জন্য মানে একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করা বা একটু মালামাল পরিবহন করা, ফুড পান্ডা ডেলিভারি করা, অফিস আদালতে বা ডেলি ইউজ করার জন্য যদি কোনো একটা সাইকেল চান একটু ভালো কোয়ালিটির মধ্যে, যে সহজেই নষ্ট হবে না বা মেকারের কাছে নেওয়া লাগবে না, তাহলে কিন্তু এই সাইকেলটা আপনি অনায়াসে নিতে পারেন। এটা কিন্তু 26 ইঞ্চি চাকার একটা সাইকেল। এই যে এখানে সিটটার একটা চাবি দেওয়া আছে, আপনি যদি আপনার বাচ্চা থাকে যে হচ্ছে সাইকেল চালাতে পারে 12-13 বছর বয়স, তাহলে কিন্তু সিটটা নিচু করে সেও কিন্তু চালাতে পারবে। আর আপনার হাইটটাও যদি একটু উঁচু থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে উঁচু করে সেই সাইজে নিয়ে যেয়ে সাইকেলটা চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটার আপনার ব্রেক সিস্টেমটা কিন্তু অ্যালুমিনিয়াম ব্রেক সিস্টেম, হ্যান্ডেলটা কিন্তু মাউন্টেন বাইক হ্যান্ডেল দেওয়া হয়েছে। আবার পাশাপাশি এটা কিন্তু সাসপেনশন থাকতেছে, খুবই স্মুথ একটা সাসপেনশন থাকবে। মাডগার্ড থাকবে, সামনে পিছিয়ে মাডগার্ড থাকবে এবং মাডগার্ড গুলো অনেক বেশি হেভি, সহজেই নষ্ট হবে না বা আপনি বাঁকাইতে পারবেন না, চাপ দিয়ে বা কোনো কিছু করে কিন্তু বাঁকাইতে পারবেন না। সামনে পিছিয়ে কিন্তু ডিস্ক ব্রেক থাকতেছে, সামনে যেমন ডিস্ক ব্রেক, পিছনে চাকাও ডিস্ক ব্রেক আছে, আমরা সেটা দেখিয়ে দিব। আর রিংটা থাকবে অ্যালুমিনিয়ামের রিং। টায়ারটা অলওয়েজ কিন্তু মেঘনার টায়ার গুলো কিন্তু সবসময় ভালো ইউজ করে থাকে। তো এটা হচ্ছে মোটামুটি সাইকেল। এখানে দেখেন একটা চেন কভার থাকতেছে, খুবই চমৎকার। এবং চেন কভার এই যে পিছনে দেখেন যে একটা ডিস্ক ব্রেকও পিছনে আছে। আর একটা ক্যারিয়ার দেওয়া হয়েছে, এটা কিন্তু সলিড রডের একটা ক্যারিয়ার, মানে এখান থেকে 60, 70, 100 কেজি খুব সহজে এখানে আপনি কোনো বস্তা বা কোনো কিছু বা আরেকজন মানুষ আপনি সহজে এটাতে আপনি কি বলে যে রাইড করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এই সাইকেলটার সাথে কিন্তু আমরা আসলে সবকিছু লাগানো আছে, যেমন চেন কভার লাগানো আছে, ক্যারিয়ার দেওয়া আছে, মাডগার্ড দেওয়া আছে, সবকিছু আছে। তারপর আমরা কিন্তু একটা অ্যালুমিনিয়ামের বেল্ট, সাসপেনশন কাভার, প্যাডেল এগুলো লাগিয়ে কমপ্লিট করে দেবো। এই সাইকেলটার প্রাইসটা পড়বে মাত্র 11,000 টাকা। আর যেটা হচ্ছে ভ্যালোস সরি 71 Guerrilla 1.0 ছিল, ওটা কিন্তু ক্যারিয়ার মাডগার্ড ছিল না। তারপর ওটাতে আমরা এক্সট্রা কমপ্লিমেন্টারি হিসেবে ক্যারিয়ার মাডগার্ড দিয়ে দেবো। ওটার দাম ছিল 10,500 টাকা, এটা 500 টাকা বাড়ায় 11,000 এটার দামটা রাখা হয়েছে। আর এটা কিন্তু অনলাইনেও নিতে পারবেন। অনলাইনে নেওয়ার জন্য স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। 1020 টাকা পাঠাইলেই কিন্তু কেবল আপনার অর্ডারটা কনফার্ম হবে। বাকি টাকাটা আপনি কিন্তু আপনার হচ্ছে সাইকেল হাতে পাওয়ার পরে তারপরে দেখে শুনে নিতে পারবেন। আর যদি সরাসরি আমাদের শোরুমে আসতে চান, শোরুমে চলে আসবেন। শোরুমে কিন্তু আরো ক্যারিয়ার মার্কেটের সাইকেল আছে, সেগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে অনেকগুলো কালেকশন আছে, কালেকশন দেখে শুনে বুঝে নিতে পারবেন। ছেলেদের যদি সাইকেল থাকে বা আপনার বাচ্চাদের জন্য সাইকেল প্রয়োজন হয়, সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারতেছেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর-১, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, ৬১/৬৩ নাম্বার শোরুম, সাইকেল স্টোর। এখানে আসলে কিন্তু আপনি আমাদের এই শোরুমটা পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।